আমরা এইটা ওই যে একটা বিফ কারি লগে রাইস, দুইটা ভর্তা, ডাইল, আপনারা সিক্স পাউন্ড সবসময় এই প্রাইস। আর এখন বর্তমানে একটা ফাইভ পাউন্ড আছে,
কয়দিন চলবে ফাইভ পাউন্ড?
এই দুই সপ্তাহ চলবে। লগে যদি আপনারা বিফ না খাইতে চান, মাছ চাইলে মাছর পাইবা, অথবা হাঁসর মাংস চাইলে হাঁসর মাংস, বা চিকেন চাইলে চিকেনও আছে, বা ভেজিটেবল অনেক জাতর আছে, আমরা চেঞ্জ করে দিতাম পারো মেইন ডিশ দিব। যদি রাইস না চাইন, নান চাইলে নান পাইবা, অথবা রাইস যা খাইতে পারেন আপনার পেটে যা ধরে, এইটা সেম প্রাইস ফাইভ পাউন্ড।
কি ধরনের ভর্তা থাকবে?
ভর্তা থাকবো দুই তিন জার ডিফারেন্ট, সামটাইম চেঞ্জ চেঞ্জ হইব, ওলা দুইটা তিনটা ভর্তা থাকবে, আলু ভর্তা থাকবে, ফিশ ভর্তা থাকবে, বেগুন ভর্তা থাকবে, এরকম থাকবে। এই যে ফ্রেশ আপনারা চাইলে চিকেন টিকা আছে, পাঙ্কলি আছে, এরপরে মিক্স গ্রিল আছে, এরপরে চপ আছে, চিকেন কাবাব আছে, লাম কাবাব আছে। আপনারা চাইলে আমরা ফ্রেশ করিয়া দুইটা নানোর লগে, একটা নানোর লগে দুইটা কাবাব পাইবা থ্রি ফোরটি। তারপরে লাম চপ আমরা সেভেন ফিফটি বেশি ফাইভ পিস। এরপরে টিকা সিক্স ফিফটি, লগে নান পাইবা। এই হইল আমরা অফার। এই যে হাঁসর মাংস আছে, ইলিশ মাছ আছে, ছানা বুনা আছে, শাক আলু আছে, এই যে ফুরন, ফুরনের লগে পালং শাক আছে, এরপরে চিকেন কারি আছে, এরপরে বিফ কারি আছে, বিফ কারি আছে, এগুলো আপনারা পাইবা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা আজকে ফার্স্ট সেপ্টেম্বর শুভ উদ্বোধন করলাম আমাদের নতুন ব্রাঞ্চ, এইটা Taste of Grill, three hundred ninety Barking Road. আমাদের এখানে সব ধরনের খানি আছে, বাংলাদেশি এবং ইংলিশ সব ধরনের মিক্স খানি আছে। আপনারা আসবা, আসলে ইনশাল্লাহ খানি রেডি আছে, পাইবা বা ট্রাই করে করে যাইবা। এবং টু উইকের জন্য টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফার আছে। ডিনারে আছে ফোর পাউন্ড মিল, আরও খানি আছে তিন চারটা আইটেম, মানে আপনারা আইলে খাইয়া ট্রাই করবা।
কি কি খাবার আছে?
গ্রিল আছে, কাবাব আছে, এরপরে টিকা আছে, হোল চিকেন আছে গ্রিল, এবং হান্ডি কুক যে আমাদের কারিগুলো আছে, ফিশ কারি আছে, মিট আছে, হাঁসের মাংস আছে, এগুলো সব আছে। চা নাস্তাও এখানে মিলবে, আসলে সব কিছু পাইবা।
আজকে আমরা আইসি গ্রিল অফ টেস্টি, আজকে উদ্বোধন হয়েছে। তো তার খানির কোয়ালিটি খুব ভালো, মানসম্মত। এবং অন্যান্য জায়গার তো জাস্ট একটা রাইস আর ডাইল ফাইভ পাউন্ড, তো এখানেও রাইস পাইবা, ডাইল পাইবা, দুই তিনটা ভর্তা পাইবা, কারি পাইবা, মাছ পাইবা, আনলিমিটেড খাইতে পারবা, কোনো অসুবিধা নাই। আপনারা সবাই ট্রাই করবা ইনশাল্লাহ। ওকে।
আপনাদের রেস্টুরেন্ট কটা থেকে কটা পর্যন্ত খোলা রাখবেন?
আমরা এগারোটা থেকে রাত্রে এগারোটা পর্যন্ত খোলা থাকবো, এভরিডে খোলা থাকবো। তো আপনারা দাওয়াত আইতা, আমরা খানিটাই ট্রাই করতা। আর এই প্রাইস সবসময় রেগুলার সিক্স পাউন্ড থাকবো, আর এখন অফারও ফাইভ পাউন্ড। আপনারা এইরকম খানি।
কয়টা ভর্তা দিবেন?
ভর্তা দুইটা থাকবে সবসময়, দুইটা অথবা তিনটা কোনো সময় ভর্তা থাকবে, লগে ডাইল থাকবে, একটা মেইন ডিশ থাকবে, একটা মাছ, চিকেন কারি বা যে কোনো একটা চেঞ্জ করে আপনারা চয়েস করতে পারবা। এইটা আমাদের অফার।